উত্তরবঙ্গের একশো বছরের পুরনো সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খাবার মাংসের পিঠালি। স্থানীয়ভাবে এটাকে ম্যান্দা, পিঠালি, মিল্লি নামেও অনেকে চেনে। একবার যে মাংসের পিঠালি খেয়েছে তাদের পক্ষে এর স্বাদ ভোলা কষ্টকর। পিঠালি খেতে চাইলে সিরাজগঞ্জে যে আসতেই হবে তা কিন্তু নয়, আপনি চাইলে ঘরেই তৈরি করতে পারেন জনপ্রিয় এই মাংসের পিঠালি। চলুন আজ আমরা জানি মাংসের পিঠালির সেই ঐতিহ্য, প্রস্তুত প্রণালী এবং এর পেছনের গল্পগুলো। আজকের রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি গরুর মাংস। এখানে প্রায় দেড় কেজি থেকে একটু বেশি গরুর মাংস রয়েছে। আরও নিয়েছি গুঁড়ো মশলা, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। নিয়েছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং বাটা মশলা। আমি কোন মশলাটা কিভাবে ব্যবহার করেছি বা কি পরিমাণে ব্যবহার করেছি সমস্ত কিছুই আমি ডেসক্রিপশন বক্সে উল্লেখ করে দিব। আরও নিয়েছি পোলার চাল এবং আতপ চাল দিয়ে মিক্স করে আড়াইশো গ্রাম। নিয়েছি বেশ কিছুটা পরিমাণ গোটা মশলা। আমি কোন মশলা কি পরিমাণ ব্যবহার করেছি সমস্ত কিছুই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে সেখানে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে পেঁয়াজটাকে আমি উঠিয়ে রাখবো। খুব বেশি লালচে করলে পরবর্তীতে পেঁয়াজ বেরেস্তা নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে আমি গরুর মাংসটাকে প্রিপেয়ার করে নিব। আমি মাংসটাকে ম্যারিনেশন করার জন্য প্রথমেই দিয়ে দিব বাটা মশলা। আমি এখানে আড়াই টেবিল চামচ পরিমাণ আদা বাটা ব্যবহার করেছি। দিয়েছি আড়াই টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, আর সাথে অ্যাড করেছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিয়ে দিব গুঁড়ো মশলা। আমি এখানে ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়েছি পরিমাণ মতো লবণ এবং সামান্য পরিমাণ তেল। যেহেতু এই রান্নার মাংসের পরিমাণ চর্বি, হাড় এবং সলিড মাংস সবই রয়েছে, তাই আমি তেলের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো তেলের রেশিওটা কম বেশি করে নিতে পারেন। এখন আমি সমস্ত মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিব। এই ম্যারিনেশনের প্রসেসটা আপনারা যতটা ভালোভাবে করতে পারবেন আপনাদের পিটুলি রান্না ততটাই টেস্টি হবে। এখন চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। প্রথমেই আমি যে তেলে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি সেই তেলেই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে আমি বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এটা গ্রেভির সঙ্গে মিশে যাবে একদমই, তাই আমি পেঁয়াজগুলোকে একটু মোটাই রেখেছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লালচে করে ভেজে নিব। খুব বেশি লালচে করতে যাব না, সামান্য একটু সফট হয়ে আসলেই এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, দুটো তেজপাতা, ছয়টি দারুচিনি এবং দশ থেকে আটটি সাদা এলাচ ব্যবহার করেছি আমি এখানে। এখন সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিয়ে এখানে অ্যাড করব আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাংসটা।
এই পর্যায়ে আমি দশ থেকে পনেরো মিনিট মাংসটাকে মাঝারি আঁচে কষিয়ে নিব। মাঝে মাঝে নেড়ে দিব যাতে করে নিচে লেগে না যায়। মাংস কষানোর ক্ষেত্রে আপনারা যতটা সময় পারবেন মাংসটাকে ধীর গতিতে কষাবেন, এতে করে মাংসের টেস্টটা খুব ভালো আসে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব বেশ কিছুক্ষণ। ঠিক পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ পানি উপরে ভেসে উঠেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, সমস্ত পানি কিন্তু মাংস থেকে ছেড়েছে। এই পর্যায়ে আমি মাংসটাকে এই পানিতেই খুব ভালোভাবে কুক করে নিব। ঠিক বিশ মিনিট পর পানি যখন সম্পূর্ণ শুকিয়ে এসেছে, এখন আমি ব্যবহার করব গরম পানি। দেখতেই পাচ্ছেন মাংসগুলো কিন্তু অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে এসেছে, যার কারণে মাংসগুলোকে ছোট দেখাচ্ছে। এখন খুব ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দেব ফুটন্ত গরম পানি। আমি এখানে প্রায় হাফ লিটার পানি ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের মাংসের সফটনেসটা বুঝে পানিটা ব্যবহার করবেন। এখন এই ফুটন্ত গরম পানির সঙ্গে মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করে দিয়ে এখানে একটা সিক্রেট মশলা ব্যবহার করছি। আর এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি দিয়ে তৈরি করেছি সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মশলাতে আমি ব্যবহার করেছি মরিচ, ধনিয়া, হলুদ, দারুচিনি, এলাচ, জিরা আর জয়ত্রী ব্যবহার করেছি। এই সমস্ত কিছু আমি শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্যবহার করেছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না মাংসের পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসে এবং মাংসটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করছি প্রায় তিনশো গ্রাম পরিমাণ ফুটন্ত গরম পানি। এই পর্যায়ে আমি অপেক্ষা করব প্রায় দশ মিনিট, যতক্ষণ না মাংসটা খুব ভালোভাবে বলক চলে আসে। অর্থাৎ এই গরম পানিতেই আমি পিঠুলিটাকে মিক্স করে দিব। দেখতেই পাচ্ছেন মাংসের যে গ্রেভিটা রয়েছে সেটা কিন্তু এখনও ঠিক। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু আরও শুকিয়ে গিয়েছে এবং গ্রেভিটা আরও ঘন লাগছে। এখন এই গ্রেভির মধ্যে আমি অ্যাড করে দিব আগে থেকে প্রিপেয়ার করে রাখা চালের গুঁড়ি। আমি এখানে আতপ চাল এবং পোলা চালটাকে মিক্স করে খুব ভালোভাবে ব্লেন্ড করে ব্যবহার করছি। তবে আপনারা চাইলে এখানে চালের গুঁড়ি বা শুকনো চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। চালের গুঁড়া ঢালার সময় এক হাতে নাড়তে হবে এবং আর এক হাতে খুব সাবধানে ঢালতে হবে, কেননা আপনারা যদি চালের গুঁড়া একেবারে ঢেলে দেন এবং নাড়াচাড়া বন্ধ রাখেন তাহলে কিন্তু চালের গুঁড়িটা জায়গায় জায়গায় দলা পেকে যাবে এবং পিঠুলিটা কিন্তু একদমই ভালো হবে না। তাই এক হাতে চালের গুঁড়া ঢালবেন এবং আর এক হাতে আমি ঠিক যেই প্রসেসে দেখাচ্ছি সেইভাবেই নাড়াচাড়া করতে থাকবেন। এইখানে মাংসে আমি যে চালের গুঁড়িটা অ্যাড করেছি এটা অ্যাড করার পর আমি পাঁচ থেকে সাত মিনিট মাংসটা চালের গুঁড়ির সঙ্গে খুব ভালোভাবে কুক করে নিব।
আপনারা হয়তো পিটুলি রান্নার ক্ষেত্রে খেয়াল করেছেন আমি আতপ চালের সঙ্গে পোলার চালটাকে মিক্স করেছি, কেননা পোলার চাল মিক্সের ফলে পিঠুলির সুঘ্রাণটা অনেক দুর্দান্ত আসে। তবে আপনারা চাইলে শুধুমাত্র আতপ চালের গুঁড়ি দিয়েও এই পিঠুলিটা প্রিপেয়ার করতে পারেন। আজকের পিঠালি রান্নাতে আমি কিন্তু গরুর মাংস ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে খাসির মাংস দিয়ে একই প্রসেসে এই রান্নাটা করে নিতে পারেন। এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে এই পিঠালি। আপনার এলাকায় কি নামে ডাকে বা কেমনে বানায় সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। পিঠুলি রান্নার শেষ পর্যায়ে আমি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তবে আপনারা চাইলে এই আইটেমগুলো স্কিপ করতে পারেন। আজকের পিঠালি রান্না শেষে আমি পিঠালিটা কলা পাতায় সার্ভ করেছি। এটা গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখে, তবে আপনারা চাইলে প্লেটেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।